আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস, কাছে অর্থাৎ দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে মাজার যে হাটটি আমাদের রোজ শুক্রবার যে হাটটি বসে সেই হাটে চলে আসছি। তো কী ধরনের কবুতর আছে আমরা দেখানোর চেষ্টা করব, বা দাম কী ধরনের দাম রয়েছে সেগুলো আমরা জানানোর চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো আজকে কী ধরনের কবুতর আছে
ভাই আজকে পাকিস্তানি টেডি আছে, পাকিস্তানি গোল্ডেন আছে, দেশি কবুতর আছে।
একটু জোরে কথা বলো। তো আজকে তো কবুতর বেশ বিক্রি হয়ে গেছে না?
জি ভাই, কবুতর বিক্রি হয়ে গেছে।
তো আমি তো আইসে একটু লেট হয়ে গেছে। তো আইসে এনে কয় পিস কবুতর আছে,
ভাই নয় পিস কবুতর আছে।
কত টাকায় বিক্রি হলো,
ভাই নয় পিস কবুতর বিয়াল্লিশশো টাকা বিক্রি হচ্ছে।
কোথায় যাবে এই কবুতরগুলা?
ভাই এই কবুতর যাবে হচ্ছে ডিমা।
ডিমাই চলে যাবে তাই তো? তো বিয়াস নয় পিস ভাই আসলে সব কি ধরনের কবুতর আছে এখানে?
ভাই এই জায়গা ছিল গোল্ডেন ছিল, টেডি ছিল, দেশি একটা ঢাকা শর্ট ছিল, আর হচ্ছে জি ভাই, জি আর একটা সারানপুর।
তো বিভিন্ন জাতের কবুতর ছিল তাই তো? তো আজকে আর কি কবুতর আছে আমাদের দর্শকদের দেখানোর জন্য?
আজকে আছে শিলা কবুতর আছে, গোল্ডেন কবুতর আছে।
তো আমরা দেখি এক এক করে না দর্শক, তাহলে আমরা দেখার চেষ্টা করি। অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভাই এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এই জোড়া কি কবুতর?
ভাই এই জোড়া হচ্ছে পুরান জাতের শিলা কবুতর।
পুরান জাতের শিলা কবুতর, নরমাদি ক্লিয়ার আছে তো,
জি ভাই, জি ভাই, নর্মাদি ক্লিয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা রানিং।
জি ভাই।
তো এই জোড়া কত টাকা দাম চাচ্ছেন?
ভাই একদম বারোশো টাকা হলে বিক্রি হবে, কোনো দামাদামি করার সুযোগ নেই।
তো দর্শক দামাদামি করা যাবে না, একদম বারোশো টাকা। তো অবশ্যই ডেলিভারি চার্জ কি অবশ্যই যে নেবে তার দিয়ে নিতে হবে।
জি ভাই, ডেলিভারি চার্জ যে নেবে তার দিয়ে নিতে হবে।
তো দর্শক আমরা অন্য কবুতর দেখাচ্ছি, সাথে থাকুন। কবুতর দেখতে পাচ্ছি, এই জোড়া কি কবুতর?
ভাই এই এক জোড়া না ভাই, তিন পিস সিঙ্গেল মাদি ভাই।
তো তিন পিস কবুতর দেখা যাচ্ছে, কি কবুতর এগুলা?
ভাই আমার ডাইনাতে আছে টেডি, আর একটা আছে সোয়ার মাদি, আর একটা আছে লাল জেনারেশন আর সাহারানপুর দিয়ে করা।
তো এটা মাদি না নর?
তিনোটাই মাদি ভাই।
মাদি কবুতর। তো আমরা একটু খাঁচাই ছেড়ে দেখি।
জি ভাই,
তো ভাই আমরা এই একটা কি মাদি দেখতে পাচ্ছি না?
জি ভাই মাদি।
তো কত টাকা দাম চাচ্ছেন?
কেউ যদি নেই একদম সাতশো টাকা রাখা যাবে।
ডিম বাচ্চা রানিং তো?
জি ভাই, ডিম বাচ্চা রানিং একদম সাতশো।
তো দামাদামি করা যাবে না, একদম সাতশো টাকা লাগবে। যদি আপনাদের পছন্দ হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। কবুতর দেখতে পাচ্ছি, এই জোড়া কি কবুতর?
ভাই এই দুটাই সিঙ্গেল মায়া ভাই।
দোনো দুটোই সিঙ্গেল মায়া। তো এই পরে এই এই কবুতরটা কি কবুতর?
ভাই ডান পাশেরটা হচ্ছে টেডির মায়া, আর বাম পাশেরটা হচ্ছে সোয়ার সোয়ার বাটার আর মায়া ভাই।
সোয়া কবুতর তাই তো? সোয়া দিয়ে বাটারা দিয়ে করা তাই তো?
জি ভাই, দুটোই সিঙ্গেল মায়া।
তো এটা ম্যাকিং কবুতর। তো কত টাকা দাম চাচ্ছেন?
ভাই সোয়ার মাদিটা চাচ্ছি ছয়শো টাকা একদম।
একদম ছয়শো টাকা। দর্শক দামাদামি করা যাবে না, তো পছন্দ হলে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আমরা অন্য কবুতর দেখাচ্ছি, সাথে। এই আর এক পিস কবুতর ছাড়লেন, এইটা কি কবুতর?
ভাই এটা হচ্ছে সাহারানপুরি আর লাল জেনারেশন দিয়ে করা মাদি, সিঙ্গেল মাদি। এটা যদি কেউ নেই একদম পাঁচশো টাকা রাখা যাবে।
একদম পাঁচশো টাকা।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা রানিং।
তো ডিম বাচ্চা রানিং তো? তো দর্শক আপনাদের পছন্দ হলে অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে যে কোনো কবুতর, ভাইয়ের বাসায়ও অন্য কবুতর আছে তাই তো?
জি ভাই, অনেক কবুতর আছে, যার যা লাগবে দিয়ে যাবে।
তো সাথে থাকুন, আমরা কবুতর অন্য কবুতর দেখাচ্ছি।
পিস কবুতর দেখতে পাচ্ছি, এই তিন পিস কি কবুতর আপনার কাছে আছে?
ভাই তিন পিস নর কবুতর ভাই, সিঙ্গেল নর।
তো তিন পিস নর কবুতর দেখা যাচ্ছে, তাই তো?
জি ভাই,
তো ওই যে তিন পিস মাদি ছিল, যদি কেউ ওইভাবে সেট করে নিয়ে যেতে নিতে চায় তো ওইভাবে দেওয়া যাবে কি?
জি ভাই নিতে পারে ভাই। জি ভাই দেওয়া যাবে
তো আমরা একটু খাঁচাই ছেড়ে দেখি নাকি ভাই?
ভাই। এই একটা ভাই এসে পাকিস্তানি কালশিরা কবুতর ভাই।
এটা কি কবুতর? কালশিরা কবুতর, তাই তো?
জি ভাই, ভালো ব্লাড লাইনের কবুতর।
তো কবুতরগুলো তো আসলে খুব কোয়ালিটিফুল কবুতর।
জি ভাই।
তো কত দাম থাকছেন এই কবুতর?
ভাই এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে
একটু দামাদামির সুযোগ রয়েছে। তো দর্শক আপনাদের পছন্দ হলে আপনারা কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে আসলে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো সাথে থাকুন, আমরা অন্য কবুতর দেখাচ্ছি। ভাই আর একটা কবুতর দেখতে পাচ্ছি,
ভাই। ডাবল আর সাকি টেডি দিয়ে করা।
ডাবালা কবুতর দিয়ে সাকি দিয়ে করা, তাই তো?
জি ভাই,
তো এটা কি আপনার আগে ডিম বাচ্চা করা হয়েছে এর?
জি ভাই, রানিং সিঙ্গেল নর কবুতর।
রানিং, তাই তো? ডিম বাচ্চা রানিং থাকবে, তাই তো? কত দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি একদম পাঁচশো টাকা, দামাদামি করার কোনো সুযোগ।
তো দর্শক দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় একদম পাঁচশো টাকা বলিছে। তো অন্য কবুতর দেখাচ্ছি, সাথে থাকুন। আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। এই আর একটা কবুতর দেখতে পাচ্ছি,
ভাই রামপুরের সিঙ্গেল নর কবুতর, ভালো বিলাট লাইনের কবুতর।
তো মাশাআল্লাহ খুব কোয়ালিটিফুল একটা কবুতর দেখতে পাচ্ছি। তো ভাই কত দাম চাচ্ছেন?
ভাই এক হাজার টাকা চাওয়া দাম, নিলে দামাদামি করার সুযোগ আছে।
ভাই ডিম বাচ্চা রানিং তো ভাই?
জি ভাই, ডিম বাচ্চা রানিং।
তো নিঃসন্দেহে কবুতরগুলো নিতে পারবেন।
এখানে কথা বলে।
ভাই এই কোনো কবুতর যদি কোনো ভিউয়ার্স নিয়ে যদি মনে করেন যে সমস্যা দেখা দেয়, তো এটার এটা কি পরে চেঞ্জ করে দেওয়া যাবে?
জি ভাই, পরে যদি কোনো সমস্যা দেখা যায় আমার আমার ভুল কারণ যদি হয়ে থাকে খালি চেঞ্জ করার সুযোগ।
তো দর্শক আপনাদের কোনো সমস্যা নাই, ভাইয়ের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। যদি কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করে অন্য কবুতর নিতে পারবেন। তো সাথে থাকুন, অন্য কবুতর দেখাচ্ছি। কবুতর দেখতে পাচ্ছি, এই জোড়া কি কবুতর?
ভাই এই এক পিস সিঙ্গেল নর আছে ভাই, সাহারানপুরি দিয়ে আর দেশি বিলাট দিয়ে করা আছে।
তো আমরা একটু খাঁচাই ছেড়ে, তো নর কবুতর তাই তো ভাই?
জি ভাই, নর কবুতর খুব গেট আপের ভালো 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 কবুতর ভাই।
তো আসলে খাঁচার ভিতর ওইভাবে দেখা যাচ্ছে না, কবুতরগুলো দেখেন একদম টেডি কবুতরের মতন দেখা যাচ্ছে, আর চোখটাও ক্রিম চোখের ভিতরে আছে, তাই তো?
জি ভাই।
তো কত টাকা দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম এক হাজার, নিলে দামাদামি করার সুযোগ আছে।
তো একটু সুযোগ রয়েছে, আপনারা পছন্দ হলেই একটু দামাদামি করে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো সাথে থাকুন, আমরা অন্য কবুতর দেখ।
জি ভাই।
ভাই এইগুলো কি দেখতে পাচ্ছি?
ভাই এগুলো কোয়েল পাখি ভাই, জাপানিজ কোয়েল পাখি।
তো জাপানি কোয়েল পাখি, তো কত টাকা দাম এগুলোর?
ভাই এইটা হচ্ছে কেন ভাই চল্লিশ দিন বয়স, একদম একশো টাকা জোড়া।
একশো টাকা করে চল্লিশ দিন কি এর বয়স?
জি ভাই, চল্লিশ দিন বয়স, একশো টাকা, একশো টাকা জোড়া।
চল্লিশ দিন, তাই তো? তো দর্শক চল্লিশ দিন বয়স, তো একশো টাকা করে জোড়া। তো ভাই এর থেকে আর ভালো কোয়ালিটির আছে?
জি ভাই, এসছে বড়
ভাই এ কয়দিন বয়স?
ভাই, এসছে ভাই দুই মাস বয়স।
দুই মাস বয়স।
জি ভাই।
তো এগুলো কত দিনে ডিম পাড়ে আসলে আমার জানা নাই।
ভাই এইগুলো হচ্ছে ভাই এই জায়গাটা আছে খাওয়ার জন্য, আর এই পাশে আছে মায়া। এগুলো খাওয়ার জন্য দুই মাস বয়স, পঁয়তাল্লিশ দিনে ডিম পারে।
ও তো কত দাম চাচ্ছেন কত এগুলো?
ভাই এগুলো একশো তিরিশ টাকা জোড়া একদম।
একদম কোনো দামাদামি করা যাবে না। তো দর্শক আপনারা এগুলো আসলে ভাইয়ের যদি খাওয়ার জন্য লাগে তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলে নিয়ে নিতে পারবেন, যে কয় পিস লাগে। তো অবশ্যই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। কি কি দেখতে পাচ্ছি আমাদের সামনে?
ভাই খরগোশ আছে ভাই, নিউ অ্যাডাল।
তো দুটো খরগোশ, কি নর্মাদি ক্লিয়ার
জি ভাই, নর্মাদি ক্লিয়ার, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট কবুতর, মানে থুকু দর্শক আমার ভুল হয়েছে আসলে, কবুতর কতি কতি আসলে কবুতর হয়ে যাচ্ছে। তো এই খরগোশ জোড়ার দাম কত চাচ্ছেন?
ভাই একদম ছয়শো টাকা রাখা যাবে।
একদম ছয়শো, দামাদামি করা যাবে না তাই তো? তো অবশ্যই আপনারা নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো ভাই আর কিছু আছে দেখানোর মতো?
না ভাই আজকে আর
ভাই নাম আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন, একটু জোরে বলো।
ভাই নাম নাম Hamim Mallick, mobile number zero one seven four three four two eight one double five, ঠিকানা খানজাহান আলী মাজার, রণবিজয়পুর মোড়, বাগেরহাট সদর, বাগেরহাট।
তো এই যেগুলো কবুতর আছে আসলে কোনো দর্শক যদি নিতে চায় তো বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল তাই তো? তো যে কবুতরগুলো দেখাইছে আসলে দামাদামির কোনো সুযোগ নাই, আসলে আজান দিছে, আমরা অন্য কোনো ভিডিও আসলে কথা বলবো, তো সাথে থাকুন।